আপা 100 টাকা ভিক্ষা দেন না।
100 টাকা? আমার কাছে কোনো টাকা নেই, সামনে দেখেন।
আপনার কাছে টাকা নাই, মায়ের কাছে টাকা না থাকলেও প্রেমিকের টাকা ঠিকই থাকে।
তুই কিন্তু বেশি বেশি কথা কস, কইছি না আমার কাছে টাকা নেই, যা এখান থেকে।
ওই যন্ত্রণা যন্ত্রণা কই গেলা? আমার টিক্কার বাক্সটা দাও, আমি টিক্কা করতে যাব।
আরে টিক্কা না, ভিক্ষা ভিক্ষা।
ও আচ্ছা আচ্ছা, আমার টিক্কা, ও সরি, ভিক্ষার বাক্সটা দাও।
আর আমার বাপ মা আমারে এত বড় একটা খাসি জবা দিয়া আকিতে দিয়া নাম রাখছে অঞ্জনা, আর তুমি আমার যন্ত্রণাকে ডাকো কেন?
ওই যন্ত্রণা রঞ্জনা একই ব্যাপার।
আর শুনো, আমাদের সব ঘরে তো এসি আছে, বাথরুমে একটা এসি লাগানো দরকার।
ও আমি এটা ভাবছি বাথরুমে গেলে কি যন্ত্রণা। ভাই কটা টাকা ভিক্ষা দেন, এসি কিনবো।
কি কিনবি তুই?
এসি কিনবো ভাই, যে গরম পড়ছে, কয়টা টাকা ভিক্ষা দেন।
তুই হইলি ফকির, তুই এসি কিনা কি করবি?
কে ভাই, ফকিররা কি মানুষ না? ফকির করে কি শরীর নাই? ওর কি গরম লাগে না? ওরা কি এসি কিনতে পারে না? কিছু টাকা দেন তো এসি কিনবো।
না না, তুই এসি কিনতে পারস না, তুই টিনের ঘরে থাকবি, দেখবি রাইতে এসির বাবা পড়বো।
ভাই যে গরম পড়ছে, এই গরমে তো টিনের ঘরে তো দূরের কথা, ফ্যানের তলে থাকা অসম্ভব। আর প্রতিদিন তো 8-10টা হিট স্ট্রোক করে মরে যাইতাছে।
এসি কিনবি ভালো কথা, তোর দুই হাত পাও আছে, কাম কাজ কর, কইরা তারপরে এসি কিন। আর এখন তো তুই কাজ করতাছস না, এখন কি তুই কাজ করতাছস? তুই এখন ভিক্ষা করতাছস।
ভাই ভিক্ষাটা কি আপনার কাছে কোনো কাম মনে হইলো না? এই যে প্রতিদিন রাত নাই দিন নাই 24টা ঘন্টা এই থালাটা লইয়া রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে ভিক্ষা করি, এটা যে ভাই কত কষ্ট। আপনি একদিন রাস্তায় নামেন দেখবেন।
এর ভিতরে আবার পড়ছে যে গরম, আইপিএস লাগাই যে একটা ফ্যান চালামু, ওই খরচ উড়াইতে পারি না আমি মাস শেষে।
আপনার ইনকামের চেয়ে খরচ বেশি, এটা হচ্ছে আপনার ব্যর্থতা। আমার দোষ দিয়া লাভ আছে ভাই? বেশি কথা কয়ে লাইছি, কয়টা টাকা দেন এসি কিনবো। আপনার ভাবিরা বাসায় বইয়া রইছে।
এই তুই কয়টা বিয়া করছস?
ভাই 4টা বিয়া করছি।
তুই ভিক্ষা করে চারটা বিয়া কেমনে করলি?
আমার এলাকায় কারেন্ট গেলে ভাই সারাদিন কোনো খোঁজ খবর নাই। 4টা বিয়া না করার উপায় আছে? মনে করেন একদিনে কয় ঘন্টা? 24 ঘন্টা। 4টা বউ 6 ঘন্টা করে বাতাস করে, 24 ঘন্টা ক্লোজ। বুঝতে পারছেন হিসাব?
তুই গরমে বাতাস খাওয়ার লেগে বিয়া করছিস চারটা, আর আমি একটা বই চালাইতে পারি না, তাও আবার পাঠাই দিছি গ্রামে।
ওই বেটা কি শুরু করছিস তুই? তোরা 3 দিন আগে এসি ঠিক করতে কইছি, আমরা ঠিক করস নাই। দিনের ভিতরে আজকে যেন এসি ঠিক হয়, আমি রাত্রে আইতাছি, বুঝছস?
তুই ভিক্ষা করে এসি কিনতে চাস?
আমার ঘরে এসি আছে, আমার 4টা বউ, 4 ঘরে 4টা এসি। এখন ছোট বউ একটা আবদার করছে বাথরুমে এসি লাগাইতে হইব। এই গরমে নাকি বউ আমার বাথরুমে থাকতে পারে না ঠিক মতো। এর লিগা ভাই আপনার কাছে যে টাকাটা চাইছি বাথরুমে এসি কিনবো, দেন ভাই কয়টা টাকা দেন।
তুই বাথরুমে এসি লাগাইতে চাস?
হ ভাই, বউদের ইচ্ছা আমার পূরণ করতে হইব, মাত্র 4টে হইব, বুঝে নি তো।
কি ও, তুমি এখনো বাসায় আসো না?
এই তো যন্ত্রণা শেষ।
এটা তোর কি হয়?
ভাই আমার ছোট বউ।
আয় হায়, তুই ফকির এত সুন্দর বউ বিয়া করে লাইছস।
সবই টাকার খেলা ভাই, আর বাকিটা হচ্ছে ভিক্ষা কইরা, বুঝেন নাই? আচ্ছা ভাই আপনার ভিক্ষা মিক্ষা লাগতো না, আমি জায়গা।